তার মন্ত্রিসভা সহ তার পার্লামেন্ট সহ সারা বাংলাদেশ থেকে আওয়ামী লীগকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট বিতাড়িত করেছিল, আওয়ামী লীগ পলায়ন করেছিল। আর সেই পলায়নরত অবস্থায় থেকে আমাদের সহানুভূতির কারণে আমাদের বিভিন্নভাবে মনোভাব, আচার আচরণ, তাদের প্রতি সহনশীলতার কারণে তারা এখন নতুন করে মাথা চাড়া দিয়ে উঠছে। সেই ক্ষেত্রে আজকে তারা সারা বাংলাদেশে ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, রংপুর থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন জায়গায় তারা আজকে গাড়ি পোড়াচ্ছে, রাস্তা অবরোধ করছে। আওয়ামী লীগের বন্ধুদেরকে বলতে চাই, আজকে প্রথম তাদেরকে আমরা রাজপথে দেখলাম। আগামীতে সন্দ্বীপে যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, যেভাবে আছেন পালিয়ে পালিয়ে থাকুন, অন্যথায় এই দলের বিরুদ্ধে, এই সরকারের বিরুদ্ধে, চলমান রাজনীতির বিরুদ্ধে আপনাদের যদি কোনো ষড়যন্ত্রমূলক কার্যক্রম আমরা সন্দ্বীপে দেখতে পাই, সন্দ্বীপের মানুষ আপনাদেরকে মোকাবেলা করবে। সেই ক্ষেত্রে আপনারা যেভাবে আছেন শান্তিতে থাকবেন, আমাদেরকেও শান্তিতে থাকতে দেবেন। অপরদিকে আজকে আমার দলের বিভিন্ন প্রার্থীদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যারা আপনাদের পথসভাকে, আপনাদের আপনাদের বিভিন্ন প্রোগ্রামকে সফল করার জন্য ইতিমধ্যে আমি জেনেছি, আমি দেখেছি আপনারা আওয়ামী লীগের লোকজন নিয়ে আপনাদের পথসভাকে সফল করতে চান, আর সেটার জবাব আপনাদেরকে দিতে হবে। তার কারণ আপনাদের কারণে আজকে আওয়ামী লীগের সে সকল সন্ত্রাসীরা আজকে রাস্তায় তারা বুক ফুলাইয়ে bnp র উপর আচরণ করছে। আমি বলতে চাই, আমার এই সমাবেশে একটি আওয়ামী লীগও নাই, একটি আওয়ামী লীগ থাকতে পারবে না। মোস্তফা কামাল পাশার আওয়ামী লীগের সমাবেশে কোনো আওয়ামী লীগ থাকতে পারবে না। আমি বলবো তোমরা মিছিল বন্ধ করবা, আমার কথা ছাড়া কোনো স্লোগান হবে না। আমি বলতে চাই, মোস্তফা কামাল পাশা আওয়ামী লীগের বিরুদ্ধে সংগ্রাম ছিল, কখনো আপোষ ছিল না। প্রিয় উপস্থিতি, আজকে আমার এই প্রজন্ম আমার মুরব্বীদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, বলতে চাই, এই bnp র একজন প্রতিনিধি ছিল, এই bnp র একজন সভাপতি ছিল, যিনা যার নেতৃত্বে উড়িষ্যার দখল হয়েছে, উড়িষ্যার সন্দ্বীপের ভূখণ্ড হয়েছে, তার নাম আসাদুল হক চৌধুরী সাহেব মিয়া। এই দলের একজন নেতা ছিলেন, যেই নেতার শূন্য থেকে হাজার হাজার পরিণত করেছেন, দক্ষ সংগঠক ছিলেন, যার নাম গোলাম কিবরিয়া চৌধুরী।
আর আজকের প্রজন্ম আগামী বিশ তিরিশ পঞ্চাশ বছর পরে ওই প্রজন্ম খুঁজবে এই দলে একজন নেতা ছিল, একজন সভাপতি ছিল, একজন এমপি ছিল, তার নাম মোস্তফা কামাল পাশা, মোস্তফা কামাল পাশা। এই মোস্তফা কামাল পাশা, এই মোস্তফা কামাল পাশার বিষয় আগামী প্রজন্ম লিখবে, আগামী প্রজন্ম জানতে চাইবে এই সেই মোস্তফা কামাল পাশাকে। বর্তমান প্রজন্ম জানতে চাইবে এই সেই মোস্তফা কামাল পাশাকে। এই মোস্তফা কামাল পাশা সেই মোস্তফা কামাল পাশা উনিশশো তিরানব্বই সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সন্দ্বীপের bnp নেতৃত্বের হাল ধরার জন্য মোস্তফা কামাল পাশাকে ডেকেই তিনি bnp র হাল ধরার জন্য আহ্বান করেছিলেন। তারপর থেকে সন্দ্বীপের সেই সময়ে একটি সন্ত্রাসী দানব আওয়ামী লীগের এমপি ছিল, যার নাম মোস্তাফিজুর রহমান, যার ইতিহাস সৃষ্টি হয়েছে খুন দিয়ে, যার ইতিহাস সৃষ্টি হয়েছে সন্দ্বীপে অস্ত্র দিয়ে, যার ইতিহাস সৃষ্টি হয়েছে সন্দ্বীপের মায়ের বুক খালি করার মধ্যে দিয়ে। আর সেই মুস্তাফিজ কোটি কোটি টাকার মালিক ছিল, তার বিরুদ্ধে মোস্তফা কামাল পাশার বিজয় লাভ করা শুরু হয়েছে। কখন থেকে? উনিশশো উননব্বই সালে উপজেলা নির্বাচনে চেয়ারম্যান নির্বাচন সময়ে মোস্তফা কামাল পাশা সেই সময়ে শাহজাহান মুস্তাফিজুর রহমান এবং রফিক সাহেব থেকে শুরু করে আওয়ামী লীগের সকল শক্তির বিরুদ্ধে মোস্তফা কামাল পাশা লড়েছিল। সেই থেকে সেই থেকে উপজেলা ভিত্তিক বিজয় লাভের বাংলাদেশি জাতীয়তাবাদের মতবাদের বিশ্বাসী দল লোকজন বিজয় লাভ করা শুরু করেছে। বাইরে আমার উনিশশো তিরানব্বই সালে মোস্তফা কামাল পাশা bnp তে আসার পর সারা সন্দ্বীপে উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, প্রতিটি ওয়ার্ডে, প্রতিটি মহল্লায়, প্রতিটি ইউনিয়নে দলকে সুসংগঠিত করার জন্য তিনি তার মেধা, শ্রম, অর্থ, প্রজ্ঞা, শক্তি সকল কিছু ব্যয় করে তিনি এই দলকে তিনি প্রতিষ্ঠিত করেছেন। এই দলকে প্রতিষ্ঠিত করতে গিয়ে প্রতিটি জায়গায় চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয়েছে। এই দলকে প্রতিষ্ঠিত করতে গিয়ে তিনি প্রতিটি ক্ষেত্রে মামলার মুখোমুখি হতে হয়েছে। এই দলকে মোকাবেলা করতে হয়ে বহুবার তাকে বাড়িঘর ছাড়া করতে হয়েছে। এই দলকে তিনি প্রতিষ্ঠিত করতে গিয়ে তার সুখের জীবনকে তিনি দলের নেতা কর্মীদের কাতারে বিলিয়ে দিয়েছিলেন। এই দলের এমন পরিস্থিতি হয়েছিল দুই হাজার আট সালে সারা বাংলাদেশে bnp র দুজনে দুজনে মন্ত্রীরা পরাজিত হয়েছে, মোস্তফা কামাল পাশা পরাজিত হয় নাই।
বাংলাদেশে দু হাজার এক সালে bnp ক্ষমতা আসার পর বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং bnp র সেই ঐক্যজোটের তখনকার সময়ের জামাত bnp র সাথে ছিল, তারাও সেদিন পরাজিত হয়েছে। মোস্তফা কামাল পাশা পরাজিত হয় নাই। আজকে মোস্তফা কামাল পাশাকে নিয়ে আজকে বিভিন্নভাবে আজকে আমি বলতে চাই, আজকের এই পরিস্থিতিতে যদি আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করত, আমার দৃঢ় বিশ্বাস, আমার দৃঢ় বিশ্বাস মোস্তফা কামাল পাশা ছাড়া অন্য কেউ প্রার্থী হওয়ার জন্য সিদ্ধান্ত নিতেন না, অন্য কেউ প্রার্থী হওয়ার জন্য এই মাঠে আসতেন না। মোস্তফা আজকে যদি আওয়ামী লীগ নির্বাচন আসতো, এই আওয়ামী লীগের সশস্ত্র অবস্থায় আওয়ামী লীগকে যেভাবে সেভাবে মোকাবেলা করার জন্য যে হুমকি এবং হিম্মত রয়েছে, সেটা মোস্তফা কামাল পাশার পক্ষে রয়েছে। আজকে আওয়ামী লীগ মাঠে নাই বিধায় আজকে বহু প্রার্থী এসেছেন। আজকে যারা এসেছেন তারা আওয়ামী লীগের রং ঢং কিছুই দেখেন নাই সন্দ্বীপে। আমরা দেখেছি, আমরা মোকাবেলা করেছি, আমরা হামলা মামলার আসামি হয়েছিলাম। বন্ধুগণ আমার, আজকে সারা সন্দ্বীপে যেই প্রত্যন্ত অঞ্চলে মোস্তফা কামাল পাশা রব উঠেছে, সেটাই আজকে মোস্তফা কামাল পাশার বিশাল শক্তি। এই আজকে তিনি আজকে আপনাদের এই দলকে প্রতিষ্ঠিত করতে গিয়ে অর্থাৎ তার সময়ে সময়ে যেভাবে নিজকে নেতা কর্মীদের সাথে সময় দিয়েছেন, অন্য কোনো নেতার সময় তা দেয় নাই। আজকে সন্দ্বীপের মানুষ খুবই গভীরভাবে উদ্বিগ্ন এবং এই পৌরসভা মাঠে দাঁড়িয়ে বলতে চাই, আমার সিনিয়র নেতাদেরকে বলতে চাই, জাতীয় নেতাদেরকে বলতে চাই, আমরা কোনো অবস্থাতে আমাদের হৃদয় কম্পন হচ্ছে, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। আজকে আঠাশ জন এমপির মধ্যে একজন এমপি মোস্তফা কামাল পাশা, তার বিষয় এখনো কোনো সিদ্ধান্ত আসে নাই, এখনো কোনো সিদ্ধান্ত আসে নাই। আজকে যারা বিভিন্নভাবে দলের সাথে বেইমানি করেছিল, ষড়যন্ত্র করেছে, হাইরাস, তাদের ব্যাপারে আজকে সিদ্ধান্ত আসতেছে। আজকে আমি সন্দ্বীপের বিভিন্ন প্রার্থীর বিভিন্ন প্রার্থীর নেতা কর্মীদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা দিন শেষে সবাই ধানের শীষের লোক, আমরা দিন শেষে সবাই জিয়ার সৈনিক। আপনারা এমন কোনো আচরণ করবেন না, আমরা যাতে করে সবাই সংঘবদ্ধভাবে ধানের শীষে নির্বাচন করা থেকে কেউ কাউকে বিরত থাকতে হয়। আমি বলতে চাই, আমি বলতে চাই, আমি ভুক্তভোগী, আমি জেনেছি আজকে আমার দলের বিভিন্ন কয়েকজন প্রার্থী রয়েছেন, তাদের সকলকে শ্রদ্ধা জানিয়ে বলতে চাই, আপনাদের কর্মীদের আচরণ সম্পর্কে আপনারা খোঁজ খবর রাখবেন। আপনাদের কর্মীরা আমাদেরকে বিভিন্ন ভাষায় কথা বলতে চাই, ওই কর্মীদেরকে, ওই ছোটদেরকে বলতে চাই, তোমরা সন্দ্বীপের উত্তপ্ত মাঠে সন্দ্বীপের প্লেয়ার হিসেবে ছিল না, তোমরা কর্মজীবনে ছিল, তোমরা মায়ের পেটে ছিল, তোমরা বাচ্চা ছিল।
আমরা এই সন্দ্বীপের উত্তপ্ত মাঠে আমরা রাজনীতি করেছিলাম, এই সন্দ্বীপের উত্তপ্ত মাঠে আমরা গুলির মুখে ছিলাম, এই সন্দ্বীপের উত্তপ্ত মাঠে আমরা রক্ত দিয়েছি। সন্দ্বীপে মোস্তফা কামাল পাশার বাড়ি আর আমি আলমগীর ঠাকুরের বাড়ি ছাড়া কারো বাড়িও ছিল না আওয়ামী লীগ হামলা করার জন্য, আওয়ামী লীগ নির্যাতন করার জন্য। আজকে যাদেরকে সেই সময়ে আওয়ামী লীগ কোনোদিন খুঁজেও পায় নাই, আওয়ামী লীগ তাদেরকে জিজ্ঞাসা করার জন্য পায় নাই, আজকে তারা আমাদেরকে খবরদারি করতে চায়। আমি বলতে চাই, ওই প্রিয় নেতারা, আপনারা আপনাদের অনুসারে যারা রয়েছে তাদেরকে থামান, তাদের আচরণ থামান, তাদের বেয়াদবি থামান। তারা বিভিন্ন আচরণে বিভিন্ন ঢঙে কথা বলতেছে। আমরা চাই ধানের শীষ যার হবে আমরা সকলেই তার হব। সেই ক্ষেত্রে আমরা আপনারা সবাই যাতে করে ঐক্যবদ্ধভাবে নির্বাচন করতে পারি। বা জীবনে অর্থাৎ দীর্ঘ পনেরো বছর যারা ভোট দিতে পারে নাই তারাও ভোট দিবে এবং যারা নতুন ভোটার হয়েছে তারাও ভোট দিবে। সেই ক্ষেত্রে আমরা সকলকে নিয়ে ঐক্যবদ্ধভাবে আমরা জাতীয় নির্বাচন করব, ধানের শীষে নির্বাচন করব। অপরদিকে আপনাদেরকে বলতে চাই, আজকে ডক্টর ইউনূস ভাষণ দিয়েছে, এর মধ্যে কয়েকটি রাজনৈতিক দল নির্বাচনের আগে গণভোটের কথা বলেছিল। bnp বলেছে বা জাতীয় নির্বাচন যেদিন হবে গণভোটও সেই দিন হবে। সেই দাবি আজকে ডক্টর ডক্টর ইউনূস আজকে সেই ঘোষণা দিয়েছেন, জাতীয় ভোট যেদিন হবে গণভোটও সেই দিন হবে, গণভোটও সেই দিন হবে ইনশাল্লাহ। ওই গণভোটের যেই সিদ্ধান্তের বিষয় থাকবে আমরা সেই বিষয় আপনাদেরকে সময়ে সময়ে মিছিল মিটিং এর মধ্যে জানাবো গণভোটে কি এবং কি করতে হবে। প্রিয় উপস্থিতি, আজকে জাতীয় রাজনীতিতে দুটি দল, একটি বাচ্চা দল আর একটি সেই ধর্ম ব্যবসায়ী জামাত। তারা আজকে এই দলকে ক্ষতিগ্রস্ত করার জন্য, এই দেশকে ক্ষতিগ্রস্ত করার জন্য তারা পরদে পরদে ষড়যন্ত্র করছে। এই উপস্থিতি ওই আওয়ামী লীগের বন্ধুরা বলতে চাই, এই পৌরসভা থেকে শুরু করে সন্দ্বীপে কোথাও যদি ওই তথাকথিত ধর্ম ব্যবসায়ী দল জামাত ইসলামী আপনাদেরকে জান্নাতের টিকিটমূলক একটি ফরম নিয়ে আসবে, আপনারা কোনো অবস্থাতে ওই জাতীয় ফাঁদে পা দেবেন না। তারা হচ্ছে এই জাতিতে, এই ইতিহাসে তেতাল্লিশ সালে তাদের জন্ম হয়েছে, তার পরবর্তীতে উনিশশো সাতচল্লিশ সালে বাংলাদেশ সাতচল্লিশ সালে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভারতীয় উপমহাদেশ যখন ভাগ হবার কথা ছিল, অর্থাৎ মুসলিম এবং সব হিন্দু রাষ্ট্রের মধ্যে দিয়ে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে যখন ভাগ হবার কথা ছিল, তখনও তারা বিরোধিতা করেছিল এই জামাত।
উনিশশো একাত্তর সালে স্বাধীন বাংলাদেশ স্বাধীনতার জন্য যে যুদ্ধ হয়েছিল তখনও তারা বিরোধিতা করেছিল। আজকে দুই হাজার পঁচিশ সালের জাতীয় নির্বাচন আসতেছে, এখনো তারা বিরোধিতা করছে। অর্থাৎ এরা সময়ে সময়ে জাতির সাথে বিশ্বাসঘাতক করা ছাড়া, ধর্ম ব্যবসা করা ছাড়া তাদের আর কোনো পথ নাই। আজকে তারা তাদের দলকে ভিন্নভাবে উপস্থাপন করার জন্য আজকে হিন্দু কমিটি করে, আজকে বিভিন্নভাবে মানব পুজোতে গিয়ে তারা বিভিন্ন গীতা পাঠ করে মানুষের দৃষ্টিভঙ্গি ভিন্ন দিকে নিতে চায়। আপনাদেরকে সজাগ থাকতে হবে। বিএনপির সম্মুখে দুটি নয় তিনটি শত্রু আজকে বিএনপির সম্মুখে রয়েছে। সুতরাং জামাত যেভাবে আমাদের রাজনৈতিক শত্রু রয়েছে, আওয়ামী লীগ যেভাবে ফ্যাসিস্ট খুনি তারা রয়েছে, অপরদিকে ছোটখাটো একটি রাজনীতি রয়েছে এনসিপি, তারাও আমাদের রয়েছে। সুতরাং আপনারা সবাই ঐক্যবদ্ধ সজাগ থাকবেন, যাতে করে আমাদেরকে আপনাদেরকে হয়তোবা রাজনীতির মাঠে রাজনীতির মাঠে এবং সেই রাজপথে আবার কোনো না কোনো অবস্থায় দাঁড়াতে হতে পারে। সেই ক্ষেত্রে আপনাদের সকলকে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন, যাতে করে কোনো প্রকার কেউ কারোর সাথে কোনো প্রকার কোনো ভুল বুঝাবুঝি সৃষ্টি হয় এমন কোনো আচরণ কেউ কারোর সাথে করবেন না। এটাই আমি দলের সদস্য সচিব হিসাবে আপনাদের কাছে অনুরোধ রইল। আপনারা যে যার পক্ষে থাকেন থাকুন, আমাদের কোনো আপত্তি নাই, এমন কোনো আচরণ করবেন না। আমরা যাতে করে হাতে হাত ধরে আবার দলের পক্ষে কাজ করতে গিয়ে সেই জায়গায় আমাদের বাধা সৃষ্টি হয়। আজকে সন্দ্বীপ বিএনপিকে আমি দলের সদস্য সচিব আলমগীর হোসেন ঠাকুর এবং উপজেলা বিএনপির আহ্বায়ক জনাব অ্যাডভোকেট আবু তাহের সাহেবের ঐকান্তিক প্রচেষ্টায় বহু ষড়যন্ত্র, বহু দ্বন্দ্ব, বহু মত পার্থক্যের পরও আমরা সবাইকে ঐক্যবদ্ধ রেখেছি, আমরা সবাইকে ঐক্যবদ্ধ রাখতে সক্ষম হয়েছি। আজকে সেই জায়গায় আমার অনুরোধ থাকবে আপনারা ঐক্যবদ্ধ থাকেন। এই বলে আপনারা প্রত্যন্ত অঞ্চল থেকে যারা আসছেন, আপনারা মোস্তফা কামাল পাশার প্রতি অগাধ ভালোবাসা এবং সেই আপনাদের অর্থাৎ যে হৃদয় নিংড়ানো ভালোবাসা তার বহিঃপ্রকাশ ঘটাবার জন্য আসছেন। এটা নিশ্চিত করে বলতে চাই এবং নিশ্চিত করে বলতে পারি, মোস্তফা কামাল পাশায় আগামীতে আপনাদের ধানের শীষের কান্ডারি হবে, ধানের শীষের কান্ডারি হবে, ধানের শীষের কান্ডারি হবে। আজকে আপনাদের আপনাদের সকলকে আজকে আজকে আমাদের সারা সন্দ্বীপে সারা সন্দ্বীপে সারা সন্দ্বীপে আমাদের আরো তিনটি পথসভা হয়েছিল। আজকে আমাদের আপাতত শেষ পথসভা। সুতরাং আমরা সবাইকে একটা মিছিলের আওয়াজ করতে পারি না? আওয়াজ হবে, হবে।
জিয়ার সৈনিক এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নয়, জিয়া সারা বাংলায়, এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে। ওই বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে এমন কোন নেতা আছে? এ কোন সে নেতা? তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান। ওই বাংলাদেশে কোন প্রতীক আছে? থাকলে বলো, জোরে বলো, আরো জোরে। কামার বলে, তোমার বলে, জেলে বলে, তুমি বলো, আমি বলি, মায়ে বলে, বাপে বলে, সবাই বলে, সবাই বলে, জোরসে বলো, বলতে থাকো। রব উঠেছে, দল নেমেছে, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ। ওই সন্দ্বীপে কোন নেতা আছে? ওই আবার এমপি হবে? কোন সে নেতা? কামাল ভাই, কামাল ভাই, জোরে বলো, আরো জোরে, সবাই বলো, জোরসে বলো, নেচে বলো, দলে বলো। রব উঠেছে, দল নেমেছে, সারা সন্দ্বীপ কামাল ভাই, কামাল ভাই, কামাল ভাই, কামাল ভাই, জোরে বলো, নেচে নেচে বলতে হবে। রব উঠেছে, জোয়ান বলো, বুড়া বলো, জেলে বলো, তাঁতি বলো, তুমি বলো, আমি বলি, সবাই বলো, স্টেজ বলো, কামাল ভাই, জোরে বলো, জোরে বলো, কামাল ভাই, কামাল ভাই, কামাল ভাই, জোরে বলো, জোরসে বলো। রব উঠেছে, দল নেমেছে, সবার মুখে একটি আওয়াজ, আরো জোরে, জোরসে বলো, বলতে হবে, নেচে বলো, গেয়ে বলো, দলে বলো, নেচে বলো, নাচতে হবে, নাচতে হবে, হাত তালে জোরে বলো, আরো জোরে, জোরসে বলো, সবাই বলো, আরো জোরে, কামাল ভাই, কামাল ভাই, কামাল ভাই। ধন্যবাদ, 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 ধন্যবাদ।